রথক্রান্তি আশ্রম ট্রাস্টের ষষ্ঠ রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল হাওড়ার বালিতে। এদিন এমআর বাঙুর হাসপাতালের ব্লাড সেন্টার প্রায় পঞ্চান্ন ইউনিট রক্ত সংগ্রহ করে, যার মধ্যে পুরুষ পঁয়তাল্লিশ এবং মহিলা দশ, মোট পঞ্চান্ন জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন প্রায় পঁয়ত্রিশটি সংগঠনের সদস্যরা এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও থ্যালাসেমিয়া স্ক্রিনিং এবং সচেতনতাও এই শিবিরে করা হয়। এলাকার বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি সহ সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি এদিনের অনুষ্ঠানে সামিল হন।
আশ্রমে রক্তদান শিবির হচ্ছে, আপনিও এসেছেন, কি বলবেন?
তিনি শিক্ষাদান করছেন, তিনি একটি দেশ দেশের মানুষকে তিনি শিক্ষার মাধ্যমে মেরুদণ্ড তৈরি করছেন।
দেখুন, থ্যালাসেমিয়া মুক্ত একটা উদ্যোগ, অনেক ভালো উদ্যোগ। আমি প্রচুর হসপিটালে দেখেছি যে থ্যালাসেমিয়া পেশেন্ট রাতের পর রাত, দিনের পর দিন পড়ে আছে একটু এক প্যাকেট রক্তের অভাবে।
তার অফিসে তিনিও যদি রক্তদান করেন, তিনিও একটা চিন্তা করবেন যে এই শিক্ষাদান যে আমরা যেটা করে দিয়েছেন তার উপরেও একটি মানুষের জীবন বেঁচেছে।
তো আমি চাইছি যে আমাদের পার্শ্ববর্তী এলাকা সহ টোটাল ভারতবর্ষে যত থ্যালাসেমিয়া আছে তাদের পাশে আপনারা এসে দাঁড়ান, আপনার অমূল্য রক্ত আপনি দান করুন, নিঃস্বার্থে দান করুন, কোনো উপহারের বিনিময়ে নয়, জীবনের বিনিময়ে রক্তদান করুন, এটুকুই আমার অনুরোধ।
একটি তার কোনো ছাত্র, হয়তো মুমূর্ষু ছাত্র, তাকে যদি তিনি রক্তদান করবেন, তিনি জানবেন আমি সারা জীবনে এই শিক্ষাদান করে যে আনন্দ আমি পেয়েছি, তার থেকে অনেক বেশি আনন্দ পেলাম আজকে আমার এই রক্তদান করে। আমাদের ছাত্রের বাঁচার আশা সবই নতুন ভাবে তৈরি হবে।
কত বছর ধরে হচ্ছে আপনাদের এবং কি বলবেন আজকে?
সুতরাং মোদী যেরকম নতুনকে যেরকম আহ্বান করেছেন, সেরকম তিনি বলেছেন যে যা কিছু ভালো, যা কিছু সুন্দর, সবই নতুনের মাধ্যমে এবং যেটা পুরাতন যারা রয়েছে সেগুলোকে রেখেই নতুনকে স্বাগত করতে হয়।
রথক্রান্তি আশ্রম ট্রাস্টে আমরা রক্তদান শিবির শুরু করেছিলাম যখন করোনা পর্ব চলছে তার শেষ লগ্নে। এটা নিয়ে আমাদের ষষ্ঠ বার্ষিক রক্তদান শিবির। দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে আমরা রক্তদান শিবির শুরু করেছিলাম রাজা রামমোহন রায়কে উৎসর্গ করে।
সুতরাং আপনারা আসুন, আমরা নতুন দিনের জন্য, নতুন উদ্ভাসিত সূর্যের আলোর মধ্যে নিজেদের উদ্ভাসিত করার জন্য আপনারা আসুন, এই রক্তদান করুন।
আমরা রক্তদান শিবিরের পাশাপাশি থ্যালাসেমিয়া স্ক্রিনিংয়ের ব্যবস্থা করেছি এবং আমাদের এই শিবির সরকারি ব্লাড ব্যাংক এমআর বাঙ্গুর এবং উপহার বর্জিত শিবির।
এবং রক্তদান জীবন দান, রক্তদান মহান দান, রক্তদান দান শ্রেষ্ঠ।
এলাকার বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, সংগঠন, গণসংগঠন, সমস্ত স্তরের মানুষ, সমস্ত মানুষদের আমরা আমন্ত্রণ আহ্বান জানিয়েছি আমাদের এই শিবিরে আসার জন্য।
আপনি একজন শ্রেষ্ঠ দানবীর হবেন যদি এই রক্তদান করতে পারেন। কারণ মানুষের বাঁচার জন্য, মানুষের থাকার জন্য, মানুষের মানুষকে ভালো করার জন্য এই রক্তদানটা অতীব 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 প্রয়োজন।
আমরা আগামী দিনে যেটা চাই যে বালি তথা হাওড়া জেলা তথা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ থ্যালাসেমিয়া মুক্ত ভারতবর্ষ হোক এবং তার জন্য আমরা সচেতনতার ব্যবস্থাও করেছি।
আপনার নিজেরও দরকার হতে পারে রক্ত, কোনোদিন ভগবান না করুন, সেই রক্তটা কোথা থেকে আসবে? আরেকজন দেবেন। আপনি হয়তো রবিবার রক্ত নিচ্ছেন বা কিলোমিটার রক্ত নিচ্ছেন বা প্রতি ঘন্টা রক্ত নিচ্ছেন, কিন্তু কেউ জানে না, irrespective of any cost and greed, এই রক্ত আমরা শরীরে নেই আমাদের হসপিটালে গিয়ে।
বিবাহের আগে আমরা সবাইকে আমন্ত্রণ আহ্বান জানাচ্ছি থ্যালাসেমিয়া টেস্ট করাতে। পাশে দেখবেন একটি ফ্লেক্স আমরা লাগিয়েছি যে বিবাহের আগে সবাই যেন থ্যালাসেমিয়া টেস্টটা করায়।
সুতরাং আপনারা আসুন, আপনারা ভালোবেসে রক্তদান করুন।
কারণ আমাদের এই বালিগ্রামে আমরা দেখেছি কম বেশি তিরিশ জন বাচ্চা আছে যাদের নিয়মিত ব্লাড দিতে হয় না হয়।
এবং আরেকটি মুমূর্ষু প্রাণীকে একটু প্রাণীরা প্রাণীদের যেমন বাঁচাতে সাহায্য করে, তেমনি মানুষ মানুষকে সাহায্য করে।
আমরা চেষ্টা করছি আগামী দিনে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ তৈরি করতে।
ঠাকুরের কথা মানুষ সেটা আমাদের নিজেদের মান সম্বন্ধে নিজেদের
কতজন মানে রক্তদান করলেন এখনো পর্যন্ত, টার্গেট কত আছে আপনাদের?
আমাদের কোনো টার্গেট নেই, আমরা ষাট বোতল বুক করেছি, সংখ্যা পঞ্চাশ হতে পারে, সত্তর হতে পারে।
ভেতরে যা কিছু ভালো সেই সম্বন্ধে চৈতন্য উন্নীত হয়ে হুঁশ ফিরিয়ে এনে এই রক্তদান যে আন্দোলন, রক্তদান জীবনদানের যে আমাদের মহৎ প্রচেষ্টা, তাতে নিজেদের বিলিয়ে দিয়ে নিজেদের তার মধ্যে
আমাদের কাজ হচ্ছে সচেতনতা বাড়ানো, সরকারি ব্লাড ব্যাংক যাতে পুষ্ট থাকে সেই কাজই আমরা করে চলেছি।
আপনার নামটা এবং পরিচয়টা বলুন।
আরো ভুল হাত কাজ প্রসারিত করে তার মধ্যে আমরা সম্পৃক্ত।
আমার নাম অসিত চট্টোপাধ্যায়, আমি ট্রাস্টি রথক্রান্তি আশ্রম ট্রাস্ট।
হ্যাঁ, আজকে আমি রক্ত দিয়েছি।
কি বলবেন এই উদ্যোগ, মানে থ্যালাসেমিয়া আক্রান্ত, সেটা নিয়ে?
এটা সবারই এগিয়ে আসা উচিত, কারণ একজন থ্যালাসেমিয়া মানে রুগী, এটা তো সচেতন বাড়ানো উচিত। আমরা একজন সাধারণ মানুষ হয়ে আমরা যদি সচেতন না বাড়াই তাহলে এই উদ্যোগ সাফল্য হবে না। আমি আজকে রক্ত দিয়েছি, আমার বন্ধুও রক্ত দিয়েছে। আমরা চাই সবাই এগিয়ে আসুক, এই রক্তদান শিবিরে এসে সবাই রক্তদান করুক। আমাদের একজনের রক্ত আর একটা মানুষের মানে জীবনে প্রাণ বাঁচাবে।
উত্তরপাড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে এসেছেন মিস্টার রাজু সাহা, উনিও ওনার আজকে খুব পুরো ওভার ছিলেন, তবু সেই কাজ থেকে উনি খানিকটা সময় বার করে আমাদের মধ্যে চলে এসেছেন।
এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমার একান্ত অনুরোধ, যারা এখনো রক্ত দিতে আসেননি তারা সবাই যেন এসে এক রক্ত দিয়ে যায়।
কি নাম আপনার?
আমাদের মধ্যে এসেছেন শ্রী সুমিত দাস, জোড়াসূত্র সার্বজনীন দুর্গোৎসব
গোপা দাস, আমি এই গ্রুপের ট্রাস্টি মেম্বার।
আপনিও দিয়েছেন?
কমিটির যিনি মানুষ, তিনি এসেছেন আমাদের
হ্যাঁ
এর আগে কখনো দিয়েছিলেন রক্ত?
সাথে, আমাদের পাশে থেকে এই কাজ মহান এই কাজটাকে আরো ভালো করার
হ্যাঁ, আমাদের যতবারই ক্যাম্প হয় আমরা
এই রক্তদান শিবিরটা একটা আলাদা মা- মানে
জন্য। আর এসেছেন মিস্টার
মাত্রা
ইয়ে রয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
সুমন চ্যাটার্জি, মিসেস ইমরান প্রামাণিক এবং রাজকুমার ঘোষ, এনারা এসেছেন, আমাদের মধ্যে আছেন।
এই রক্তদান একটা মহৎ দান, আর এ প্রতি বছরই আমাদের এই উৎসব হয়ে যায়।
আমাদের এই কাজে আমাদের হাতে হাত মিলিয়ে আমাদের কাঁধে কাঁধ থেকে এই কাজটাকে, মহান কাজটাকে আরো সুন্দর করার কাজে উনি এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এই এতে আমরা সবাই নিজেদেরকে আয়োজিত নিয়োজিত করে আমরা খুবই মানে আপ্লুত, এবং আমরা সবাইকেই ডাকি যে আসুন আপনারা রক্তদান করুন, এবং একটা রক্তদান মানে একটা জীবনদান। তাই আমরা এতে খুব মানে আনন্দিত করব।
কি নাম আপনার?
ঝুমা ব্যানার্জি।